কোথায় গেলি? তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। তাকাই। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। তো প্লিজ আর মাত্র চারটে, আর চারটে, মাত্র চারটে হলেই আমার 5000 পূরণ হয়ে যাবে। তো প্লিজ তোমরা চারজন একটু সাবস্ক্রাইবার করে দাও আমার চ্যানেলটাকে। তো এক্ষুনি 5000 পূরণ হয়ে যাবে, মাত্র চারজন। তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও, মাত্র চার।
প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার করে যাও, মাত্র চারজন। এই দেখো, তো প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। মাত্র আর চারটে হলেই পূরণ হয়ে যাবে 5000। তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। আর যারা এখনো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ করে দাও, 5000 পূরণ করে দাও। তোমাদের কাছে এইটুকু মাত্র চারটে হলে 5000 পূরণ হয়ে যাবে। তো প্লিজ কথা শোনা যাচ্ছে না বলতে না। এই তো তোমরা কি করো বৌদি? কেন ক্যামেরা ঠিক নেই, দেখতে পাচ্ছ না আমার?
তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো।
আমাকে
পুরো হাওয়াটা পাখাটা ফুল হচ্ছে।
হাওয়া আসে দুগুণ নিচে তো।
প্লিজ প্লিজ তাহলে তোমরা আমার লাইভে জয়েন করো। আর প্লিজ যারা নতুন আছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। মাত্র চারজন হলেই 5000 পূরণ হয়ে যাবে, অলরেডি মনে হচ্ছে হয়ে গেছে। তো প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এক্ষুনি রুটি খাবো। খাই।
আজকে কি কেউ লাইভে আসবে না বলছো? তাহলে আমি কি লাইভ থেকে বেরিয়ে যাবো? যখন কেউ আসবে না তাহলে আমার লাইভে থাকার দরকার নেই। বলতে দেবো না, বলতে দেবো না, এমন একটা মেয়ে। প্লিজ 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 তাদের তোমরা আমার লাইভে জয়েন করো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ করে দাও। আর তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কেমন করে মানে নিজেকে প্রচন্ড বিরক্ত লাগছে, ভালো লাগছে লাইভে থাকতে আজকে। হ্যালো, তো প্লিজ আর মাত্র দুজন, মাত্র দুজন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও। দুজন, দুজন হলেই আমার 5000 পূরণ হয়ে যাবে। তোমার স্বামীকে একটু দেখাও, দেখাও তো, সে আমার লাইফে আসে না। প্লিজ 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 তোমরা দুজন মাত্র আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও, যাতে পূরণ হয়ে যাক, মাত্র দুজন। আর তোমরা কমেন্ট করো। আমি ভাবতে পারিনি আজকে আমার 5000 পূরণ হতে চলেছে। সত্যি আমার কাছে 5000 মানে কি বলবো, 5000 আমার ফ্যামিলি। আমি কখনোই ভাবিনি যে আমি সোশ্যাল মিডিয়ায় আসবো। যখন আমি প্রথম যখন আসে না কাজে আসেনি, হ্যাঁ কাছে আছে, তো ও আমার লাইফে আসে না। তো প্লিজ তোমরা দুজন মাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দুজন করলেই 5000 পূরণ হয়ে যাবে। আজকে আমার স্বপ্নটা অনেকটাই মানে ভালো লাগবে। আমি যখন প্রথম লাইভে আসি, প্রথম যখন লাইভে আসি তখন মানে কি বলবো, একটা সাবস্ক্রাইবার হতেই আমার কদিন লেগেছিল। আমি ভেবেছিলাম আমার দ্বারা হবে না। তোমার মনিটাইজেশন অন হয়ে গেছে? হ্যাঁ। তো আমি ভেবেছিলাম যে মানে আমার দ্বারা মানে হবে না, মানে ওই সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজ হচ্ছে না, এরকম প্রচুর ভেঙে পড়েছিলাম, ভালো লাগতো না। দিয়ে তারপর ভিডিও করা অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম। ভিডিও করা বন্ধ করে দিয়ে কী করে হলো? তোমার বাড়ি কোথায়? তো তারপর ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। ভিডিও করা বন্ধ করে দিয়ে দিয়ে না প্রচণ্ড মানে ভেঙে পড়েছিলাম, তো আমার দ্বারা হবে না। তারপর আবার একদিন কি হলো, আমার একটা বান্ধবী ছিল, এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এই কি এলে? হ্যাঁ, আমি পথ ভুলিনি গো, আমি ঠিকই আছি, তোমরা তো আমার লাইফে আসছো না। বলো কেমন আছো তো প্লিজ কমেন্টে জানিও, আর যারা নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দিয়ে তারপরে একদিন কি হলো জানো তো, অনেকদিন পর, 3-4 মাস 6 মাস পর, অনেকদিন পর আধার রাতে চাঁদকে দেখতে পেলাম। ও তাই। দিয়ে এবার তারপরে কি হয়েছে না, আমার একটা বান্ধবী এখানে আমি যেখানে থাকি, তো ও না ভিডিও করতো, ও শুধু গানের ভিডিও ছাড়তো। দিয়ে আমি ওকে বলি যে পয়সা দিয়ে মনিটাইজেশন করেছো না তো? দিয়ে তারপর আমি ওকে বলি যে এরকম তুমি ভিডিও করছো, আমিও অনেকদিন আগে খুলেছি, আমার একদম ভিউজ হচ্ছে না, মাত্র 5টা না 7টা সাবস্ক্রাইবার। আর দেখো আজকে আমার মানে কি বলবো।